খবর প্রচারিত হচ্ছে পচা পানির তলদেশ থেকে। সাথে আমি আছি আক্কা ব্যাপারীর নাতি ভিক্ষা ব্যাপারী। আপনারা শুনছেন সকাল 3:15-এর সংবাদ। সাথে আছি আমি পাতলা খান চৌধুরী ওরফে ডেংডেঙ্গা ডেংডেং, সবাই কানটা খাড়া করে। এদিকে আমাদের মহিষা নদীর পাড়ে একটি ভালোবাসার কারখানা খোলা হবে বলে জানিয়েছেন আমাদের সংবাদদাতা আরে আরামজাদা। আরো জানিয়েছেন, এখানে ভালোবাসার উদ্বোধন করবেন 80 বছরের যুবতী ও 50 বছরের বুড়া। এবার শুনবেন আন্তর্জাতিক প্রসঙ্গ। আগামীকাল রাশিয়া থেকে 3 বস্তা পেট্রোল ও 13 বস্তা ডিজেল আসবে বলে জানিয়েছেন আমাদের সাংবাদিক খুদিজান নেসা। আমাদের সাংবাদিক লাঙ্গিনী নাহার আরো জানিয়েছেন, আগামীকাল থেকে সারা দেশে পাতলা পায়খানার দিবস পালিত হবে বলে আশা করা যাচ্ছে। এদিকে আমাদের ক্যামেরায় আছেন মিসেস আক্কাস বেগম, মোবাইল ধরেছেন মিসেস কুত্তা বেগম। এদিকে 3 মণ ওজনের একটি সিঙ্গারা ভাজা হয়। সিঙ্গারাটিকে আনার জন্য 50 কার্টুন বস্তা ও 13 কার্টুন ডিজেল নিয়ে আসবেন বলে জানিয়েছেন আমাদের গবাদি পশু ডাক্তার MMS বিশেষজ্ঞ লেউরালজি। আমাদের মিস্টার হ্যাকার লেউরালজি জানিয়েছেন, এভাবেই যদি পাত ঝুঁকি বাড়তে থাকে তাহলে মানুষ আর যাবে কোথায়? নিশ্চিত আপনারা। এবার শুনবেন আপনার বাড়ির পিছনের সংবাদ। আপনার বাড়ির পিছন থেকে একটি কুত্তা হারিয়ে গিয়েছে। কুত্তার পরনে ছিল লাল রঙের পেটিকোট এবং ব্ল্যাক রঙের সায়া ও গোলাপি রঙের শাড়ি। যদি কুত্তাটার সন্ধান পেয়ে থাকেন, আজ এটা তাবাতাবি এন্টারপ্রাইজে পাঠিয়ে দেবেন, তাকে পুরস্কার হিসাবে একটি সিরা জুতার মালা পুরস্কার দেওয়া হবে। এবার শুনবেন খেলার খবর। গতকালকে আমাদের বাঙ্গা নদীর মাঝে এক বিশাল কুতকুত খেলার আয়োজন করা হয়েছে। সেখানে দর্শক হিসাবে 1 টন মাছি ও 13 টন মশা উপস্থিত ছিলেন বলে জানিয়েছেন আমাদের সাংবাদিক লাঙ্গিনী নাহার। আমাদের সাংবাদিক লাঙ্গিনী নাহার আরো জানিয়েছেন, অপর খেলা বিজয়ীকে একটি সিরা জুতার মালা ও রানার্স আপকে 3টা সিরা জুতার মালা পুরস্কার বিতরণ করা হয়েছে। বিতরণ অনুষ্ঠানে ছিলেন বলে জানিয়েছেন আমাদের বারার সওয়াল আক্কাস বেগম। খবরটি শেষ হলো। আমাদের ভালো লাগলে অবশ্যই পরবর্তী খবরটি নিয়ে আসবো।